আজকে আমি তোমাদের একটা সিনেমা রেকমেন্ড করব। এই সিনেমাটা তোমরা ভুল করেও মিস করো না। দেখো, এর আগে আমি যতগুলো সিনেমা তোমাদের রেকমেন্ড করেছি, আশা করছি খারাপ সিনেমা হয়নি। যদি তোমরা দেখে থাকো তাহলে এই সিনেমাটা অবশ্যই দেখো, ভুল করেও মিস করো না। সিনেমাটার নাম হচ্ছে Vidyamuyarchi, তামিল সিনেমা, নতুন রিলিজ হয়েছে। সিনেমাতে মুখ্য চরিত্রে থালা অজিত মানে অজিত কুমার আছে, আশা করছি তোমরা তাকে চেনো, তামিলের অনেক পপুলার একজন অ্যাক্টার। তার সাথে তৃষা কৃষ্ণন আছে। তো এই সিনেমাটা মানে হলিউডের একটা সিনেমা তারই আর কি অফিসিয়াল রিমেক বলবো না, কারণ এই যে লাইকা প্রোডাকশন যারা Vidyamuyarchi সিনেমাটা প্রডিউস করেছে তারা অফিসিয়াল রিমেক রাইটসটা কেনেনি, পুরোপুরিভাবে ছেপে দিয়েছিল, যার জন্য হলিউডের যারা বানিয়েছিল আর কি, যে প্রোডাকশন হাউস, তারা কেসও করে দিয়েছিল এই Vidyamuyarchi সিনেমাটা রিলিজের আগে।
ব্রেকডাউন, ব্রেকডাউন সিনেমাটা
তো এরকম একটা ফান্ডা হয়েছিল তখন। যাই হোক, তো আমি মানে অরিজিনাল সিনেমাটার সাথে কম্প্যারিজন করছি না, এটা পুরোপুরিভাবে নতুন সিনেমা হিসাবে রিভিউটা করছি। তো এই সিনেমার যে গল্পটা, সেই গল্পটা তোমাদের একটু বলি। সিনেমার গল্প হচ্ছে দুটো কাপেল, যে অজিত কুমার এবং তৃষা কৃষ্ণার রোলটা প্লে করছে, তাদের 12 বছর হয়ে গেছে বিবাহিত জীবন। তো তাদের একটা টাইমে মানে সম্পর্ক অনেকটাই ভালো ছিল। রিসেন্ট টাইমে তাদের একে অপরের সাথে মানে থাকা নিয়ে অনেক সমস্যা হচ্ছে। তাদের একটা ছোট্ট ইনসিডেন্ট হয়েছে যার জন্য একে অপরের সাথে থাকার মানে খুব সমস্যাটা হচ্ছে। এবং তৃষা কৃষ্ণনের ক্যারেক্টারটা বিশেষ করে সে অজিত কুমারের কাছ থেকে ডিভোর্স চায়, তার একটা অ্যাফেয়ার চলছে। তো সে আর কি তাকে ছেড়ে তার বাপের বাড়িতে চলে যাওয়ার জন্য বলছে। তখন অজিত কুমার তাকে বলছে, আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে ছেড়ে দেবো তোমার বাপের বাড়িতে, তো তুমি আমার সাথে এই লাস্ট ট্রিপটাই চলো। তো তারপর তারা দুজন আর কি গাড়ি করে বেরিয়ে যাচ্ছে আর কি। আজারবাইজান বলে একটা মরুভূমি জায়গা রয়েছে, একটা পুরো ফাঁকা জায়গা রয়েছে যেখানে রোড চলে যাচ্ছে। তো তারা দুজনে গাড়ি করে আর কি বেরিয়ে পড়ছে রাস্তাতে, এবং কিছুটা যাওয়ার পর আর কি তাদের গাড়ি খারাপ হয়ে যাচ্ছে এবং দুজন কাপেল মানে ট্রাকে করে আসছে, অর্জুনের ক্যারেক্টারটা এবং তার গার্লফ্রেন্ড। তো তারা দুজন এই তৃষা কৃষ্ণনের ক্যারেক্টারটাকে আর কি লিফট দিচ্ছে। লিফট দেওয়ার পর তৃষা কৃষ্ণনের সাথে কি হচ্ছে, কোথায় যাচ্ছে, অজিত কুমার আদৌ তাকে খুঁজে পাবে কিনা, কি হচ্ছে তার সাথে, এইসব বিষয়গুলো জানার জন্য তোমাকে অবশ্যই সিনেমাটা দেখতে হবে। তো এই সিনেমার যে স্ক্রিন প্লেটা না দুর্দান্ত, স্টার্টিং টু the end তোমাকে সিটে বস করিয়ে রাখবে, তুমি এক সেকেন্ডের জন্য উঠে যেতে পারবে না সিনেমাটা ছেড়ে। দারুণ একটা এঙ্গেজিং সিনেমা, বিশেষ করে সেকেন্ড হাফটা দারুণ সিনেমাটা হয়েছে। এবং সিনেমাতে যদি পারফরমেন্স নিয়ে কথা বলি, অজিত কুমার দারুণ অভিনয় করেছে। অজিত কুমার নিয়ে কি বলবো, সে দুর্দান্ত একজন অভিনেতা, তার সাথে তৃষা কৃষ্ণন ফাটিয়ে অভিনয় করেছে। এবং অর্জুনের ক্যারেক্টারটাকে দেখলে তোমার রাগ হবে, মানে সত্যি ভালো অভিনয় করেছে সবাই, এছাড়া যতজন সাপোর্টিং ক্যারেক্টার রয়েছে। তো এই সিনেমাতে ডিরেক্টর পুরো খেলেছে, কোনো হিরোইজম দেখানোর চেষ্টা করেনি। এখানে থালা অজিত যে তামিলের একজন বড় সুপারস্টার, তাকে যে সেরকমভাবে প্রেজেন্ট করেছে সেরকমও না, পুরোপুরিভাবে গল্পের উপর ফোকাস করেছে, কোনো হিরোইজম দেখানোর চেষ্টা করেনি।
এবং সিনেমাতে থালা অজিতকে তুমি হিরো হিসাবে দেখতেই পাবে না, তোমার মনে হবে নর্মাল মানুষ, একদম শেষের দিকে গিয়ে পরে অ্যাকশন করছে। এবং সিরিয়াসলি সিনেমাটা যা বানিয়েছে না, যা গল্পটা না ব্যাপক। এই সিনেমার যা অরিজিনাল যে গল্পটা ছিল সেটা প্রায় 1.5 ঘন্টার গল্পটা ছিল, কিন্তু এটা প্রায় 2.5 ঘন্টার। তো সিনেমার গল্পটাকে অনেকটাই টেনেছে এবং বেশ এঙ্গেজিং একটা সিনেমা। এবং সিনেমার ব্যাকগ্রাউন্ড মিউজিকটা ও লেভেলের ছিল ভাই, ব্যাকগ্রাউন্ড মিউজিকটা কিন্তু হেভি, ব্যাপক লেগেছে। এবং অজিত কুমারের ওই লুকটা ব্যাপক ছিল। তো সিনেমাটা অবশ্যই দেখো, এঙ্গেজিং একটা সিনেমা। এই যে থ্রিলিং ব্যাপারটা, কোথায় যাচ্ছে, কি হচ্ছে তৃষা কৃষ্ণনের সাথে, অজিত কুমার আদৌ তাকে খুঁজে পাবে কি না, মানে যেরকম ইনভেস্টিগেশন করে জিনিসটাকে বের করছে, সেই জিনিসটা ব্যাপক হয়েছে সিনেমার। তো এই সিনেমার যে ডিরেক্টর মাগিজ থিরুমণি, খুব ভালো একজন ডিরেক্টর এবং এই সিনেমাটা মানে দুর্দান্ত একটা কালেকশন করছে, সেরকমই আপডেট রয়েছে বিদ্যামুয়ার্চি। তো তোমরা যদি না দেখে থাকো এই সিনেমাটা অবশ্যই দেখো, মিস করো না এই সিনেমাটা, আমি হাইলি রেকমেন্ড করব। তো চললাম, আবার দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও বস। চললাম।